বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোটো সময় যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকের যে আলোচনা সেটি হলো আমাদের উনষাট পৃষ্ঠা। তো এই পৃষ্ঠা উনষাটের আমরা আজকে যে বিষয়টি দেখে দেওয়ার চেষ্টা করব পর্ব দুইয়ে। আমরা এর আগে একটি পর্বে পাশাপাশি যোগ নিয়ে কাজ করেছি। আজকে যেটি দেখে দেওয়ার চেষ্টা করব ওপর নিচ যোগ এবং আমাদের তিনটি সংখ্যা। আমাদের এর সঙ্গে আমরা প্রথম যে সংখ্যাটি দেখতে পাবো সেটি হলো আমাদের উপরে তিনটি সংখ্যার এবং নিচে একটি, তারপরে হলো তিনটি, তারপরে হলো দুটি। তো এইভাবে আমরা আজকে সর্বমোট উপরে চারটি এবং নিচে দুটি সংখ্যা নিয়ে সর্বমোট আমরা আজকে আটটি সংখ্যা নিয়ে আমরা কাজ করব এবং এগুলো আমরা কীভাবে যোগগুলো সুন্দরভাবে করতে পারি বা বুঝতে পারি, এইভাবে আমরা আমাদের ছোটো সুন্দরকে সহযোগিতা করতে পারি। এই কারণে আমাদের আজকে আলোচনা। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। তো আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করছি ওপর নিচ পাশাপাশি যোগের পরের যে ধারণা সেটি। এবং তো আমরা আজকে যে কাজগুলো করব সেগুলো হলো আমরা আজকে সর্বমোট এখানে চার দুই ছয়টি সমস্যা দেখতে পাবো এবং তার সঙ্গে সমাধান দেখে দেওয়ার চেষ্টা করছি। তাহলে এককের এখানে দুই এবং তিন যোগ করে আমাদের পাঁচ এবং এখানে কিছুই নেই, ছয় আমরা ছয় বসিয়ে দিলাম এবং এখানে আমাদের চার রয়েছে, চার বসিয়ে দিলাম। আচ্ছা, তো এরপরে আমাদের যে দুই নম্বরে যেটি বিষয় দেখতে পাচ্ছি সেটা তিন এবং ছয় আমাদের নয়, পাঁচ চার নয় এবং এখানে নয় রইল, নয় দিয়ে দিলাম। আচ্ছা, এরপর যেটি রয়েছে শূন্য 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 দুই সাত নয় ছয় তিন নয়। আচ্ছা, এরপরে আমাদের চার নম্বরে যেটি দেওয়া রয়েছে, আচ্ছা আমাদের চার নম্বর যেটি দেওয়া রয়েছে যে তিন এবং পাঁচ আট, এখানে তিন এবং পাঁচ আমাদের আট, দুই এবং তিন আমাদের পাঁচ। আচ্ছা, এটি হয়ে গেল। এর সঙ্গে আমরা যে কাজটি করবো সেটি হলো আট একে নয় এবং এখানে তিন এবং দুই পাঁচ এবং চার এবং পাঁচ আমাদের নয়। আচ্ছা, এরপরে আমরা পাঁচ চার এখানে নয় যোগ করব। আচ্ছা, এরপরে আমাদের এখানে যেটি থাকবে পাঁচ এবং দুই সাত এবং পাঁচ এবং তিন আমাদের আট। আচ্ছা, তাহলে আমরা আজকে পেলাম সর্বমোট ছয়টি সমস্যা এবং তার সঙ্গে সমাধান। আমরা আজকে এই উনষাট পৃষ্ঠা পর্ব দুইয়ে সম্পূর্ণ বিষয়গুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। এর সঙ্গে আমরা নিচের দিকে একটি কথার অঙ্ক রয়েছে, আমরা খুব শীঘ্রই সেটিকে কেন্দ্র করে আমরা আরও যে অন্যান্য বিষয়গুলো রয়েছে সেগুলোর উপরে কাজ করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো স্বপ্নদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমাদের বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।